মেয়েদের ৪টি গুণাগুণ দেখে বিয়ে করো যুবক ভাইয়েরা, তাহলে লাইফে ঠকবে না। মেয়েদেরকে ৪টি গুণ দেখে বিয়ে করার কথা বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় ভাই ও বন্ধুরা, এই যে শীতের দিন আসছে, অনেকে বিয়ার জন্য পাগল হয়ে গিয়েছে, বিবাহ করবে। আমাদের যাদের বয়স হয়েছে আমরা সবাই বিবাহ করতে চাই। আমরা লাইফে শান্তি পাই না অনেকে বিবাহের পরে। কারণ হচ্ছে আমরা বিয়ের ক্ষেত্রে রাসূলের এই হাদিসকে প্রায়োরিটি দিই না। রাসূলের এই ৪টি গুণাগুণ যে দেখতে বলেছে এটা আমরা দেখার চেষ্টা করি না। সুন্দর একটা মেয়েকে দেখেছি, জাস্ট বিয়ে করে ফেলেছি, দেখে পাগল হয়ে গিয়েছি। ওরে বাবা, এ তো রাবেয়া বসরির বংশধর, এ তো পরিমণি, একে রেখে গেলে মনে হয় পাবো না, তাড়াতাড়ি বিয়ে করতে হবে। এইগুলি করবেন, লাইফে ঠকবেন। ৪টি গুণ দেখে যদি আপনি বিয়ে করতে পারেন, ওয়াল্লাহি আমি আল্লাহর কসম করলে আমার কাফফারা দিতে হবে না, কারণ এটা তো আল্লাহ তাআলার নির্দেশ, তার হাবিবের মাধ্যমে জানিয়েছে। তাহলে আপনি লাইফে সাকসেসফুল হয়ে যাবেন আপনার ওয়াইফকে নিয়ে। এক নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়ালি জামালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি দীনিহা ফাসফুর বিদাতিদ দীনি তারিবাত ইয়াদাক। একটা মেয়েকে বিবাহের ক্ষেত্রে সর্বপ্রথম যেটা দেখতে হবে লিমালিহা, তার সম্পদ কেমন আছে, তার পরিবারের কেমন সম্পদ আছে, কেমন অর্থের মালিক। অবাক হচ্ছে না যে সম্পদ দেখে বিয়ে করতে বলেছে? হ্যাঁ, দেখতে হবে, কারণ স্ট্যাটাসের সাথে যদি না যায়, কুফুতে যদি মিল না হয়, সেক্ষেত্রে অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়। দেখতে হবে কেমন সম্পদের মালিক, এটা দেখতে হবে। এটাকে প্রায়োরিটি দিতে হবে তা আমি বলছি না, এটা দেখতে হবে। ২ নাম্বার, ওয়ালি জামালিহা ওয়ালি হাসাবিহা। ২ নাম্বারে দেখতে হবে তার বংশ কেমন, এটা দেখতে বলেছে রাসূল। কারণ কোন বংশের মেয়ে তুমি আনছো, তার মাকে দেখো, তার নানিকে দেখো, তার মার চরিত্র কেমন, নানির চরিত্র কেমন, পূর্বপুরুষদের দেখো, তার বাবা কেমন, তার দাদা কেমন। কারণ কোন মেয়ের যদি মা ভালো না হয়, ওই মেয়ে ভালো হবে না, এটা আল্লাহ তাআলা নির্দেশ দিয়ে দিয়েছেন। মা যদি ভালো না হয়, একটা গাছ, তরমুজ গাছ থেকে কোনোদিন আপেল হয় না, নারকেল গাছ থেকে কোনোদিন আম পাওয়া যায় না। যে গাছ সেই ফল দেয়। মা যেরকম মেয়েও তো সেরকম হবে। মা হয়েছে সব থেকে খারাপ এলাকার ভিতরে, আর তুমি মনে করেছো মেয়েটা হয়েছে রাবেয়া বসরি। তুমি তো বোকা। তুমি এটা দেখবে যে মা কেমন, নানি কেমন, ওইটা দেখে তারপরে তুমি তার বংশ দেখে তারপরে বিবাহ করবে। চতুর্দিক দিয়ে আমি শর্ট করে বলছি যে বংশের খোঁজ নিতে হবে কেমন কি, তার ফ্যামিলি স্ট্যাটাস দেখতে হবে, তার ফ্যামিলির কালচার দেখতে হবে, তাদের নেচার দেখতে হবে। এইগুলো দেখে তারপরে একটা মেয়েকে বিবাহ করার জন্য সিদ্ধান্ত নিতে হবে। প্রিয় যুবক ভাইরা, ৩ নম্বরে দেখতে হবে লিজামালিহা, সৌন্দর্য দেখতে হবে। কারণ একটা মেয়ের সৌন্দর্য কেমন এটার উপরেও বেস করে বিবাহ করতে হয়। কারণ একটা স্ত্রী যদি সুন্দর না হয়, মনে রাখবেন 100% এই কথাটি আপনি টাইম লাইনে সেভ করে রাখবেন, শুধু টাকা দেখে মেয়েকে বিয়ে করেন না, শুধু বংশ দেখে মেয়েকে বিয়ে করেন না। কারণ হচ্ছে স্ত্রীর চেহারা যদি সুন্দর না হয়, ও অন্যদিকে চোখ যাবে 100%, আমি গ্যারান্টি দিলাম। স্ত্রীর চেহারা যদি সুন্দর না হয়, হাজারে দুই একজন আল্লাহর ওলি থাকতে পারে, সে আল্লাহর ওলিকে আমি কোনোদিন দেখি নাই, আমি কোনোদিন চিনি না তাকে।
যে আল্লাহর ওলি নিজের স্ত্রীর চেহারা সুন্দর না, একবারে অসুন্দর, এবং সে সুন্দরী মেয়ে দেখে তার মন চায় না ওইদিকে, এটা হতে পারে না, অসম্ভব ব্যাপার। মন চাবে, হয়তো কন্ট্রোল করে, হয়তো কন্ট্রোল করে, কিন্তু মন চাবে। এই জন্য স্ত্রী ঘরের ভিতরে যদি রূপসী স্ত্রী থাকে তাহলে অন্যদিকে মন যায় না। আপনি সুন্দর একটা মেয়ে দেখে বিবাহ করবেন যার চেহারা সুন্দর আছে, আপনি তাকে দেখে মানসিক প্রশান্তি পেয়েছেন, that's enough for you, আপনার জন্য যথেষ্ট, আপনার ভালো লেগেছে, এটাই যথেষ্ট আপনার জন্য। যদি ভালো না লাগে, পরিবারের চাপে, আত্মীয় স্বজনের চাপে, টাকা পয়সার জন্য বিবাহ করেছেন, শিক্ষা দীক্ষা দেখে লাইফে ঠকবেন। মনে রাখবেন, স্ত্রীর ঠকা কিন্তু জীবনে কোনোদিন উঠে লাগে না। স্ত্রী দিয়ে যদি ঠকে যান কোনোদিন, সৌন্দর্য না পান, এটা কোনোদিন পূরণ করতে পারবেন না। যতই মেকআপ করান আর যতই যা কিছু করান, কোনোদিন এই ক্ষতিপূরণ দিতে পারবেন না। তো সুন্দর দেখতে হবে, এটা আল্লাহ রাসূল দেখতে বলেছে। 4 নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা দেখতে বলেছেন, রাসূল বলেছে সৌন্দর্য দেখবে, সম্পদ দেখবে, বংশ দেখবে, কিন্তু তোমাকে যেটা প্রায়োরিটি দিতে হবে সেটা হলো ওই মেয়ের দিনদারিত্ব কেমন, অন্তরের ভিতরে আল্লাহ তাআলার ভয়, রাসূলের ভয়, এটা কেমন, কোরআন সুন্নাহ কেমন, মানে এটা দেখে তারপরে বিয়ে করো। তার ভিতরে যদি দিন না থাকে, বংশ দিয়ে কোনো কাজ হবে না, এটার মাধ্যমে শান্তি আসবে না, টাকার মাধ্যমে শান্তি আসবে না, সৌন্দর্যের মাধ্যমে শান্তি আসবে না, দিনদারির মাধ্যমে শান্তি আসবে। মেয়েটা যদি সৌন্দর্য একটু কম হয়, টাকা পয়সা কম হয়, বংশ যদি একটু ছোট হয়, প্রাধান্য দিতে হবে দিনকে। ফাসফুর বিদাতিদ্দিন তারিবাত ইয়াদাক, রাসূল বলেছে তোমার দিনকে প্রাধান্য দাও, এটা দিয়ে যদি তুমি বিবাহ করো, আল্লাহি তোমার সংসারের ভিতরে, পরিবারের ভিতরে শান্তি, বরকত, মাগফিরাত, ক্ষমা, ভালোবাসা দিয়ে ভরপুর করে দিবেন আমার রব। আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন, ওই সংসারটা একটি স্বর্গীয় সংসার বানিয়ে দিবেন। আমার প্রিয় যুবক ভাইয়েরা, এজন্য বিবাহের ক্ষেত্রে আমরা চারটি বিষয় দেখব, বাট আমাদের প্রাধান্য দিতে হবে দিনকে। তার ভিতরে দিনদারিত্ব কেমন আছে, আল্লাহ তাআলার ভালোবাসা কেমন আছে, কোরআন পড়তে পারে কিনা, নামাজ পড়ে কিনা। আমরা তো দেখি জাস্ট তুমি কি গান গাইতে পারো, কার গান, ইন্নার গান পারো তুমি, তুমি কি সালমার গান পারো, তুমি কি অমুকের গান, আমি এত নাম বলছি না, নাম বললে আবার মনে করো হুজুর এত নাম জানে কোত্থেকে। মেয়েদের গান, ছেলেদের গান পারে কিনা, নাচতে পারে কিনা, মেয়ের টিকটক আইডি আছে কিনা, কত ফলোয়ার, ফেসবুক চালায় কিনা, এইগুলো নয়। দিন কতটুকু বোঝে, কোরআন বোঝে কিনা, ইসলাম মানে কিনা, সে আইডল হিসাবে কাকে মানে, কোনো নায়ক নায়িকা, গায়ক গায়িকা তাদেরকে, নাকি মহিয়সী ইসলামিক নারী যারা রয়েছে, হজরত খাদিজাতুল কুবরা, হজরত ফাতেমা, হজরত আয়েশা, হজরত আসিয়া, তাদেরকে মানে, এগুলা দেখতে হবে। তাহলে ইনশাআল্লাহ আপনি জিতবেন, আপনি ঠকবেন না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটি যুবক ভাইদের যাদের বিয়ের বয়স হয়েছে, আল্লাহ তাআলা এই শীতেই বিবাহের জন্য ব্যবস্থা করে দাও, আর তাদেরকে সুন্দর নারী দিয়ে এবং তাদের চাহিদা অনুযায়ী বিবাহ করার তৌফিক দান করে দাও। তাদের প্রত্যেকের সংসারকে তুমি ইসলামিক জান্নাতি সংসার হিসাবে কবুল করে নাও। আমিন।